নমরুদ সে নিজেকে খোদা বলে দাবি করেছে, রব বলে দাবি করেছে, প্রভু বলে দাবি করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বলেছে, হে ইব্রাহিম, তুমি আমাকে রব বলে স্বীকার করো, আমাকে প্রভু বলে স্বীকার করো, হায়াত মৃত্যুর মালিক আমি, সব কিছুর মালিক আমি, তুমি আমাকে রব বলে স্বীকার করো, তুমি আমাকে প্রভু বলে স্বীকার করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, কখনোই না, কখনোই না, কখনোই আমি আপনাকে রব বলে স্বীকার করব না, প্রভু বলে স্বীকার করব না, সমস্ত ক্ষমতার মালিক আপনি হইতে পারেন না। এবার নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দুইজন কয়েদিকে ডেকে এনে একজনকে হত্যা করে ফেললো, আর একজনকে মুক্তি দিয়ে দিল। এবার নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, হ্যাঁ ইব্রাহিম, তুমি দেখলা ক্ষমতা আমার হাতে, আমি চাইলে একজনকে মুক্তি করে দিতে পারি, আমি চাইলে একজনকে মৃত্যুদণ্ড দিতে পারি। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যদি এত শক্তিমান আপনি হয়ে থাকেন, এত ক্ষমতার মালিক আপনি হয়ে থাকেন, ওই সূর্য ওঠে পূর্ব দিক থেকে সূর্য ওঠে পশ্চিম দিক দিকে অস্ত যায়, যদি আপনি এত ক্ষমতার মালিক হয়ে থাকেন তাহলে আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত করেন, দেখি পারেন কি না। পশ্চিম দিক থেকে সূর্য উদিত করা সম্ভব? সূর্য উঠে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। এখন যদি বলা হয় যে তুমি কি করো, তুমি এতই শক্তির মালিক, তাহলে পশ্চিম দিক থেকে সূর্য উদিত করো দেখি। এবার যখন নমরুদ পারল না, ইব্রাহিম আলাইহিস সালামের উপর ক্ষিপ্ত হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের উপর রাগান্বিত হয়ে গেল। এবার নমরুদ বিশাল বড় একটি কুণ্ডলী আয়োজন করলো, আগুনের কুণ্ডলী তৈরি করলো। আগুনের কুণ্ডলী তৈরি করে ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের মধ্যে নিক্ষিপ্ত করবে, আগুনের মধ্যে ফালাবে, আগুনের মধ্যে ফালাবে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত রয়েছেন, ওই আগুনের কুণ্ডলী, দুনিয়ার আগুন আমাকে কিছু করতে পারবে না, দুনিয়ার আগুনের কোনো ক্ষমতা নাই আমাকে ধ্বংস করে দেওয়ার, আমাকে হালাক করে দেওয়ার। মহান রব্বুল আলামিন আমাকে যদি হেফাজত করে, দুনিয়ার কোনো মানুষ আমার ক্ষতি করতে পারবে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের কুণ্ডলী দেখে ভয় পাইল না। নমরুদ কি করলো, চরকি বানাইলো, চরকি বানায়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই চরকির মধ্যে বেঁধে আগুনের মধ্যে নিক্ষেপ করলো। আগুনের মধ্যে নিক্ষেপ করার পরে এবার ফেরেশতারা আসলো, বাতাসের ফেরেশতা আসলো, এসে বলল, হে ইব্রাহিম আল্লাহর নবী, আপনি যদি অনুমতি দেন আমরা এই আগুনের কুণ্ডলী বাতাসের মাধ্যমে এই আগুনের কুণ্ডলী আমরা নিভে দেব এবং এটা আমরা ধূলিসাৎ করে দেব, বাতাসের সাথে উড়ে নিয়ে যাব।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দেয়, হ্যাঁ ফেরেশতারা, যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই ক্ষমতা দিয়েছেন, সেই আল্লাহ তাআলা কি আমার এই অবস্থা সম্পর্কে অবগত নয়? সেই আল্লাহ তাআলা কি জানেন না আমি এখন কোন মুসিবতের মধ্যে আছি? অতএব তোমাদের সাহায্যের আমার প্রয়োজন নাই। এবার বৃষ্টির ফেরেশতা আসলো ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে। হে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যদি অনুমতি দেন আমরা বৃষ্টির মাধ্যমে এই আগুনের কুণ্ডলী নিভাইয়া দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের কোনো প্রয়োজন নাই, যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই ক্ষমতা দিয়েছে সেই রব্বুল আলামিন আমাকেও দেখতেছেন, আমাকেও সাহায্য করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আসতে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। বিশাল বড় আগুনের কুণ্ডলী, অনেক দিন পর্যন্ত এই আগুনের কুণ্ডলী প্রজ্বলিত করা হয়েছে, দাও দাও করে আগুন জ্বলছে, ওই আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়েছে। চিন্তা করেন, এবার যত ফেরেশতা আসলো, যত সাহায্য আসলো, কিন্তু কোনো সাহায্যই তিনি নিলেন না। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করলেন, তাওয়াক্কুল করলেন আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলাই আমাকে এই আগুন থেকে হেফাজত করতে পারে। যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, নিক্ষেপ করার পরে আল্লাহ তাআলার সাথে সাথে আগুনকে আদেশ দিলেন, হুকুম করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক আরামদায়ক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের কুণ্ডলীর মধ্যে 40 দিন ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুন থেকে পরিত্রাণ পাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি পৃথিবীর মধ্যে কোন সময়টুকু আরামে ছিলেন, শান্তিতে ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমি যে নমরুদের আগুনের মধ্যে ছিলাম 40 দিন, ওই 40 দিন আমি খুব শান্তিতে ছিলাম, আরামের মধ্যে ছিলাম। বলে সুবহানাল্লাহ। চিন্তা করেন, নমরুদ দেখলো যে ইব্রাহিম পুড়ে না, আগুন জ্বলে দাউ দাউ করে, কিন্তু ইব্রাহিমের গায়ে আগুন লাগে না, ইব্রাহিম হাসতেছে, মনে হয় সেই জান্নাতের মধ্যে আরোহণ করেছে, জান্নাতের নাজ নিয়ামত পায় সে আনন্দে উচ্ছ্বাসিত হয়েছে, আনন্দে উৎফুল্ল হয়ে গেছে। যখন এখানে ব্যর্থ হলো, তখন সে চ্যালেঞ্জ করলো ইব্রাহিমের সাথে যে আমি তোমার আল্লাহর সাথে, তোমার রবের সাথে আমার চ্যালেঞ্জ। এবার সে চ্যালেঞ্জ করে বিশাল এক সৈন্যবাহিনী তৈরি করলো। সৈন্যবাহিনী তৈরি করে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করতে লাগলো। কোথায়? আকাশের দিকে তীর নিক্ষেপ করতে লাগলো। তীরের আগার মধ্যে এরকম রক্ত বায়া কি করলো, আকাশের দিকে নিক্ষেপ করতে লাগলো যে তোমার রবের সাথে আমার যুদ্ধ।
যখন আকাশের দিকে তীর নিক্ষেপ করলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলে, হ্যাঁ নমরুদ, আমার আল্লাহ তাআলার সাথে তুমি যুদ্ধ করে পারবে না, আমার আল্লাহ তাআলার সাথে তুমি যুদ্ধ করতে যাও তাহলে তুমি হালাক হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি এই যুদ্ধ থেকে ফিরে আসো। নমরুদ মানল না, না, যুদ্ধ যুদ্ধ, এই যুদ্ধ ঘোষণা করে তীর নিক্ষেপ শুরু করলো। বিশাল বড় সৈন্যবাহিনী সবাই তীর নিক্ষেপ করলো আল্লাহ তাআলার দিকে। যখন তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করতে লাগলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ওই যে দেখো আকাশের মধ্যে মেঘ দেখা যায়, মেঘ দেখা যায়, তোমাদের উপর আযাব আসতেছে, আল্লাহ তাআলা আযাব আসতেছে। নমরুদ বিশ্বাস করলো না। ওই কালো মেঘ দেখা যায়, ওই কালো মেঘের ছায়া যখন তাদের সম্মুখীন হলো, তখন দেখা গেল ওটা মেঘ না, একদল মশা। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওটা মেঘ ছিল না, ওটা ছিল একদল মশা, বিশাল বড় মশার বাহিনী, বিশাল বড় মশার বাহিনী আকাশ থেকে নেমে আসলো। আর নমরুদের প্রত্যেকটা সৈনিকের মাথার মধ্যে তারা আক্রমণ করলো, মাথার মধ্যে কামড়াইতে লাগলো। মাথার মধ্যে যখন তারা কামড়াইতে লাগলো, ওই কামড়ের চোটে নমরুদের সৈন্যবাহিনী এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলো, মাথার বিবেক বুদ্ধি সব হারায় ফেললো। তারা নিজেদের মধ্যে মারামারি শুরু করলো, তীর মারা শুরু করলো, নিজেদের মধ্যে মারামারি করে দেখা গেছে সৈন্যরা, অনেক সৈন্য মারা গেছে। এবার নমরুদ যখন দেখলো যে নিজেদের মধ্যে মারামারি শুরু হয়েছে, মশা কামড়াচ্ছে, নমরুদ কি করলো, তাড়াতাড়ি ওই স্থান ত্যাগ করে তার রাজপ্রাসাদের দিকে ছুটলো। সেই রাজপ্রাসাদের দিকে যখন ছুটলো, তখন তার পিছনে একটা ল্যাংড়া মশা তার পিছু নিল। ওই ল্যাংড়া মশা তার পিছু নিল। যখন সেই রাজপ্রাসাদে ঢুকলো, ঢুকার সাথে সাথে ওই ল্যাংড়া মশাটা তার নাক দিয়া তার মস্তিষ্কের মধ্যে প্রবেশ করলো। আর প্রত্যেকটা মশাই মাথার মধ্যে আক্রমণের সাথে সাথে নাক দেয়া মুখ দেয়া মস্তিষ্কের মধ্যে কামড়াইতে শুরু করলো। আর একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতর দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে নমরুদের মস্তিষ্কের মধ্যে দংশন করতে কামড়াইতে লাগলো। এবার নমরুদ ওই কামড়ের যন্ত্রণা সহ্য না করে নিজের জুতা খুলে মাথার মধ্যে পিটাইতে লাগলো, নিজের জুতা খুলে মাথার মধ্যে পিটাইতে লাগলো। পিটাইতে পিটাইতে নমরুদ একটু শান্তি পায়। যখন জুতাটা মাথার মধ্যে পিটায় তখন একটু শান্তি লাগে, আরাম লাগে। আর যখন না পিটানো বন্ধ করে দেয় তখনই সে অস্থির হয়ে যায়, অসহ্য হয়ে যায়, ওই মশাকার তাকে কামড়াইতে থাকে। এই জন্য নমরুদ কি করলো, একজন কর্মচারী রাখলো তাকে জুতা দিয়ে পিটানোর জন্য, তার মাথার মধ্যে আঘাত করানোর জন্য, পিটানোর জন্য একজন কর্মচারী নিযুক্ত করলো। ওই কর্মচারী যখন তার মাথার মধ্যে জুতা দিয়ে পিটায় ততক্ষণ পর্যন্ত ওই মশা শান্ত তাকে কামড়ায় না। আবার যখনই পিটানি বন্ধ করে দেয় তখনই ওই মশা, ল্যাংড়া মশা কামড়াইতে থাকে।
আল্লাহ তাআলার ইচ্ছা, নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবীকে 40 দিন আগুনের মধ্যে পোড়ানোর চিন্তা করেছিল। 40 দিন আগুনের মধ্যে রেখেছিল। আর আল্লাহ তাআলা এই নমরুদকে 40 বছর একটা ল্যাংড়া মশার কামড় খাওয়ায়া তাকে যন্ত্রণা করতে করতে মৃত্যুর মুখে পতিত করছে। জোরে বলেন আল্লাহু আকবার। নমরুদ 40 দিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে রাখছে, আর আল্লাহ তাআলা তাকে 40 বছর ওই মশার যন্ত্রণা কামড়ের মধ্যে, অসহ্য যন্ত্রণার মধ্যে যন্ত্রণা তাকে ভোগ করাইছে। 400 বছর নমরুদ 400 বছর রাজত্ব পালন করছে, 1-2 বছর না, 400 বছর রাজত্ব পালন করছে। তার মধ্যে 40 বছর তার ওই মশার কামড়ের যন্ত্রণা ভোগ করছে। এক সময় ওই কর্মচারী অতিষ্ঠ হইয়া এরকম জুড়ে এমন এক হামার দিয়ে এক বাড়ি দিছে তার মাথার মধ্যে। বাড়ি দেওয়ার কারণে তার মাথা ভেঙে চুরমার হয়ে গেছে। ওই বাড়িতে সে মৃত্যুবরণ করছে।